হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে কচু মাথা বা মাথি রান্না। তো প্রথমে আমি একটি প্যানে তেল গরম করে একে একে রসুন কুচি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলোকে আমি একটু মোটা করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এরই মাঝে আমি শুটকিগুলো দিয়ে দিব। আর শুটকিটা হচ্ছে সুরি শুটকি, যাতে একসাথে তিনোটা ভাজা হয়ে যায় এবং একটা সুন্দর ফ্লেভার আসবে শুটকির থেকে। তো আমি এখানে কষানোর জন্য পানি দিচ্ছি। তো আমি কয়েক টুকরা টমেটো কুচি দিচ্ছি। তো আমি এখানে স্বাদ মতন লবণ দিচ্ছি, 1 চা চামচ হলুদের গুঁড়া এবং আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দেব। যেহেতু এটি শুটকি দিয়ে রান্না করা হবে, তাই মরিচের পরিমাণটা একটু বেশি লাগবে। তো এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কষানো হয়ে গেল। তো আগে থেকে আমি কচুগুলোকে হলুদ দিয়ে লবণ দিয়ে একটু ভাপে দিয়ে দিলাম। তো আমি পানিগুলো ঝরিয়ে এখানেই সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্যান আমি সব দিয়ে দিলাম, সাথে কয়েক টুকরা টমেটো কুচিও দিলাম। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার রান্নাটা হয়ে গেলো। এরই মাঝে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা কালারফুল দেখাচ্ছে এই কচু মাথা বা মাথিটা। আসলে কার কার অঞ্চলে এটাকে কী নামে ডাকা হয় আমি জানি না, তবে আমাদের চট্টগ্রাম ভাষায় এটাকে কচু মাথি বলেই পরিচিত। আমরা এটাকে কচু মাথি বলে থাকি। আর আমরা এই মাথিটাকে কিন্তু সুরি শুটকি দিয়ে এইভাবে রান্না করে থাকি। আর এই কচু মাথিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই পছন্দ করে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার হলেও এইভাবে তৈরি করে দেখবেন আর কমেন্ট বক্সে জানাবেন কার কেমন লেগেছে। তো দেখতে পাচ্ছেন কতটা কালারফুল দেখাচ্ছে। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।